সো এটা একটা অন্যরকম মাহল, আমরা সবাই মর্মাহত এবং আমাদের যাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে তারা অন্যভাবে চিন্তা করছে এবং আমার মনে হয় আল্লাহ সবার সহায় হোক, ঈশ্বর সবার সাথে থাকুক এবং আমরা আমাদের জায়গা থেকে ভেতরটা তো একদমই ভালো নেই, তো তারপরেও সবকিছুই উনি ভেবে রাখেন, ওনার ডিসিশন। আমরা শুধু নিজেদের সহাবস্থান থেকে দোয়া করতে পারি এবং আমরা প্রবলভাবে দোয়া করতে পারি এবং যার যার অবস্থান থেকে আমার মনে হয় এটা আমরা তীব্র নিন্দা জানাই, যা ঘটছে প্রতিবাদ করা উচিত এবং দোয়া করা উচিত, যার যার সহাবস্থান থেকে আমার মনে হয় দোয়া করা উচিত। তো এতটুকু বলবো।
সাত দিন সাত দিন তো মানে এই বিগত সাত দিন তো হলে হলে গিয়েছেন, অনেক একই কথা হয়তো বলতে হয়েছে। আজকের স্পেশাল স্ক্রিনিং নিয়ে ছোট করে একটু
এই বলেই তো ফেললাম যে সবাই এখানে আপনারা দেখবেন, অনেকে টিকিট পাচ্ছিল না, তাদের তো আজকে আবার নতুন করে ঈদের দিন। আর দেখা যায় ভাই বোন আত্মীয় স্বজন সবার সাথে দেখা যায়। এই যে আমি যে আজকে আমাদের জার্নালিস্ট ভাই বোনদের নিয়ে দেখবো, তারা আমাদের ফ্র্যাটার্নিটির অংশ। আপনারা অক্লান্ত পরিশ্রম করে গেছেন, আজকে আপনারা আপনাদের মতো করে Daagi দেখবেন। তো ওই এতটুকুই। তো আজকে খুশির দ্বিগুণ হয়ে গেছে।
একটু অল্প একটু বলে ফেলেন। এই তো একই আজকে স্পেশাল স্ক্রিনিং নিয়ে অল্প একটু
বলো, আমি সবসময়ই আমার ছবি যখন দেখি আমি তখন দর্শক হিসেবেই দেখি। আমি কখনোই একজন অ্যাক্টর হিসেবে, আমি কখনোই এডিটিং প্যানেল হোক আর সেটা সিনেমা হল হোক, আমি একজন অ্যাক্টর হিসেবে আমি দেখি না। আমার পয়েন্ট অফ ভিউ সবসময় দর্শকই থাকে,
দর্শকও আমাদের আপন।
মানে সবাই তো আপন, তো আপনজনদের নিয়ে দেখবো। জি, এই অনুভূতির কথা আমি অলরেডি বলে দিয়েছি এবং এটা খুবই সুখের অনুভূতি যে মানে যারা সবসময়ই সপ্তাহ ধরে বিভিন্ন মন্তব্য, বিভিন্ন অপিনিয়ন, দর্শক রিপারকেশন, হলে কিভাবে চলছে না চলছে সবকিছু যারা কভার করলো, আজকে এই মানুষদের নিয়ে আমি একসাথে Daagi এক্সপিরিয়েন্স করবো, এটা আসলে একদমই আলাদা অনুভূতি। সো আত্মীয় স্বজন নিয়ে দেখা যায়, বন্ধুদের নিয়ে দেখা যায়, কলিগদের নিয়ে দেখা যায়। এই যে আপনারা দেখবেন, আপনাদের মন্তব্যটা আমি I am looking forward to যে আপনারা কি বলেন, আপনাদের মন্তব্যটা কি হয়।
তোমা একটু আজকে শোটা নিয়ে বলবেন।
এই যে নিশো ভাইয়ের সাথে একই সাথে বলতে চাই যে আজকে অনেক বেশি স্পেশাল, কারণ গত সাত দিন ধরে যাদের পরিশ্রমে, অক্লান্ত পরিশ্রমে কোথায় কি রেজাল্ট হচ্ছে, হলের দর্শকের রিয়াকশন সব আমরা দেখতে পাচ্ছি। সেই জার্নালিস্ট ভাইরা বোনরা আজকে আমাদের সাথে বসে ছবি দেখবে, এটা অনেক স্পেশাল আমার জন্য। কারণ আমি অনেক আমার ভাই ব্রাদারকে জিজ্ঞাসা করেছি, Daagi দেখেছো? না আপু দেখা হয়নি। কেন আপু? ঈদের থেকেই তো আমরা কাভারেজ করছি। তো আমার মনে হয় এটা আজকে আরেকটা রকম ঈদের আনন্দ যে সবাই একসাথে বসে দেখবো। এবং আমি রনি ভাইয়া, শারিয়া শাকিল, নিশো ভাই, আমাদের শিহাব শাহীন ভাই সবাইকে thanks দিয়েছি। আমি আজকে ক্যামেরার সামনে স্পেশালি আরেকজনকে thanks দিতে চাই যিনি আজকে এখানে আছেন, আমাদের মনিদা। তো এই আমাদের পুরো টিম আসলে। তো আজকে আমাদের পুরো টিম আছে, পুরো টিমের সাথে আপনারা ছবি দেখবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং enjoy the film and enjoy the movie. Thank you.
Thank you so much.
ছোট্ট করে, যেহেতু ফিলিস্তিনি নিয়ে সবাই বলছে, ফিলিস্তিনি।
বলবো যে আপনার অবস্থা।
বিং এ মুসলমান, আমার চোখের সামনে একজন মুসলমানকে আমাদের এত নৃশংসভাবে আসলে মেরে ফেলা হচ্ছে, এটা কখনোই কোনো কোনোভাবে আনন্দেরও হয় না, এটা সমর্থনেরও কোনো বিষয় না, এটা একমাত্র একটাই বিষয়, প্রতিবাদ। তো আমি তীব্র নিন্দা জানাই এবং আমি লিখেছিলাম আমার ফেসবুকে যেটা গোটা বিশ্বের মুসলমানদের জন্য আসলে শাহাদাত বরণ। তো আমার কাছে সেটাই মনে হয় যে শাহাদাত বরণ মানে আমাদের মনের ভিতরে যে মনুষ্যত্ব আছে ওটা আসলে মারা গেছে। তো এখান থেকে তো আমরা ওইভাবে আসলে কিছুই করতে পারবো না, নিন্দা জানানো, প্রতিবাদ করা এবং যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করা, দোয়া করা, তো সেটাই করছি। আমার তারপরেও মনে হয় বিশ্বের সবাই যদি, সব মুসলমান যদি একত্রিত হয়, এটা প্রতিহত করা সম্ভব। Thank you.
ভাই, আমার একটা আপনার নিজ এলাকাতে গেলবার আপনার ছবিকে আপনার ছবি স্বাধীনতা কমপ্লেক্সে অস্থায়ীভাবে দেখানো হয়েছে। এবার কি সেরকম ধরনের কোনো কি আমরা দেখতে পাচ্ছি না সামনে বা যে দিনের পক্ষে সে ধরনের কোনো হবে কিনা আপনার এলাকাতে?
না, এটা নিয়ে আলোচনা হচ্ছে, এবারও আমাদের আমাদের ইচ্ছে আছে এবং সেটার আপডেট আমি হয়তোবা অতি শীঘ্রই আপনাদেরকে জানাতে পারবো। Thank you, thank you. না না, এটা হিসাবটা খুব ইজি অ্যান্ড তিন চার বারো মাস, তো আমার তো দরকার হবে না এক সিনেমার সময় আরেকটা সিনেমা নিয়ে ভাবতে। জি, সো আমার মনে হয় যে আমরা আমরা যাই এখন, প্রশ্ন উত্তর পর্ব তো চলবেই, অনেক প্রশ্নের উত্তর। না, এটা আমি আমার ইনস্টাগ্রাম ফেসবুকেও আমি পোস্ট করেছি।